দেখো এই ড্রেসটা ভালো না?
হুম, খুব ভালো লাগছে। তোমাকে বেশ মানাবে।
অর্ডার দেবো? অর্ডার দেবো?
হুম, দিতে পারো।
আর শোনো না, একটা কথা বলার ছিল।
বলো।
বলছি কালকে সন্ধ্যেবেলা তোমার কিছু আছে, অফ আছে? তাহলে কালকে সন্ধ্যেবেলা একটু বেরোবো, দিয়ে বাইরে খাওয়া দাওয়া করে দিয়ে আসবো ঘুরে টুরে।
ডিউটি নেই, যাওয়া যাবে এখন।
হুম, সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ।
আর আমি ড্রেসটা তাহলে অর্ডার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দাও।
ও বৌমা, বৌমা।
হ্যাঁ বলুন।
কোথায়? ও এখানে বসে গল্প হচ্ছে দুজনে। কোথায় একটু চা করে দেবে কি কি সেসব কিছু নেই। তোমার শ্বশুর বসে আছে, আমি বসে আছি, একটু চা করে দেবে তো? আমাদের সময় এসব ছিল না, শ্বশুর শাশুড়িকে ভয় পেতাম, সব সময় শ্বশুর শাশুড়ির সেবা করতাম। তা না করে এখন কি হচ্ছে, খালি গল্প গল্প। এসব করলে হবে না। যাও দিকে একটু চা করে নিয়ে আসো, যাও। আমি একটু বসে, একটু চা করে নিয়ে আসো। অত কিসের গল্প সব সময়? বাড়ির কাজকর্ম দেখবে কি কি সেসব কিচ্ছু না। কত কাজ পড়ে আছে। যাও দেখি, যাও, যাও একটু চা করে নিয়ে আসো, বসছি এখানে।
মা, তোমার দিনকে দিন ব্যাপারটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
কেন?
ওকে অত বকাবকি করছো, ওই মেয়ের মতন তো, ও তো পরের ঘর থেকে এসছে, বাবা মাকে ছেড়ে তোমাদের ঘরে বাবা মা করে নেবে বলে দিন দিন তোমার ব্যবহারটা খারাপ হয়ে যাচ্ছে। ও বেশ ভালোই মেয়ে, একটু ভালোবাসা দিলে ভালোবাসা খুব ভালোভাবে তোমাদের ঘরেও ভালোবাসবে। আমাকে রোজ রাত্রিবেলা আমি ডিউটি থেকে ফিরি, তখন রোজ বলে দু চোখ জেলে কাঁদছে ও। আর তোমাদের সব এইসব, আমি সংসারের মধ্যে এসব ঢুকতে চাই না, তাতেও দেখি কান্নাকাটি করছে রোজ, একই ব্যাপার। একটু ভালোবাসা দান না, দিয়ে ওকে একদম মানিয়ে গুছিয়ে নাও না, যাতে ও সংসারটা ভালোভাবে করে, ভালোভাবে চলতে পারে। ও খুব ভালো মেয়ে, দেখবে।
ও, ও তাই বলে নাকি কি জানি।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা কান্নাকাটি করে আমার কাছে বলে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহারটা একটু এই করা হয়, ব্যবহারটা একটু খারাপ করাই হয়, ঠিক আছে, আর এ করবো না।
আমি এই মধ্যে ঢুকতেও চাই না।
এবার ওকে দেখবো নিজের মেয়ের মতনই করে নেবো এখন, আর ওরকম খারাপ ব্যবহার করব না।
ঠিক আছে।
তুই ঠিকই বলেছিস, এবার থেকে ওর প্রতি খারাপ ব্যবহার করাই হয়। তা চেষ্টা করব যে ওকে নিজের মেয়ের মতো মানিয়ে নেওয়া, কেননা ও তো পরের বাড়ির থেকে এসেছে, পরের বাড়ির মেয়ে। হ্যাঁ, দেখবো, চেষ্টা করে নেবো এখন আপন করে নেওয়ার জন্য, নিজের মেয়ের মতনই করে নেবো এখন।
বলো।
বাবা মাকে ছেড়ে এসেছে, হ্যাঁ, ওরও তো মনের মধ্যে একটা দুঃখ আছে, কষ্ট আছে। প্রতিটা শাশুড়িরই উচিত যে পরের বাড়ির মেয়েকে নিজের মেয়ের মতো করে আপন করে নেওয়া।
একদম।
কাল থেকে আরও হবে না এরকম।
ঠিক আছে।